প্রথমে যাবে শ্রাবণ এবং একে একে সবাই যাবে, একজন পড়লে আরেকজন যাবে। নাম বলবো আমি অবশ্যই, নাম বলার পরে যেতে হবে। শ্রাবণ, শ্রাবণ, রেডি রেডি, 1 2 3। হাততালি, হাততালি। খেলা কিন্তু আরেকটি। আসিফ, আসিফ, আসিফ যাও। দেখা যাক আসিফ কিন্তু ধীরে ধীরে তার বাসের মধ্যে হাঁটছেন। দেখা যাক। বাসের উপরে হাঁটা শিহাব, শিহাব কিন্তু বাসের উপর দিয়ে হাঁটছেন। দেখা যাক, তিনি কিন্তু প্রায় অর্ধেক পথ অতিক্রম করে ফেলেছেন। দেখা যাক, শিহাব কিন্তু প্রায় অল্পের জন্য অতিক্রম করতে পারলেন না। এরপর রয়েছেন মিরাজুল, মিরাজুল তিনি বাসের উপরে যাওয়ার জন্য প্রস্তুত হন। মিরাজুল।
শোন, যে খেলিব খেলবো সে দাঁড়াবে ওই জায়গায়, ঠিক আছে? এদিকে মনোযোগ রাখ। যে পড়ে যাবো করবো এদিকে, ঠিক আছে? মিরাজুল রেডি? হাততালে, হাততালে,
দৌড় দিলে ব্যথা লাগে, দৌড় দেওয়া যাবে না। রিল্যাক্স,
হাততালে, হাততালে। সিমন, সিমন, তাপো, তাপো, তুমি আগাও, হাবিব আগাও।
দর্শক বন্ধু, আমরা খেলোয়াড়দের উৎসাহ দেন, হাত তালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহ দেন। মিটন তিনি বাসের উপর দিয়ে যাচ্ছেন, দেখা যাক বাসের উপর দিয়ে মিটন যাচ্ছে, দেখা যাক। তিনি তো অর্ধেক পথ অতিক্রম করে ফেলছিলেন। শুভ, শুভ বাসের উপরে উঠে পড়েছেন, দেখা যাক।
প্রায় এখনো কিন্তু করেনি। শুধু ওনার শহীদ কিন্তু বাসের উপর দিয়ে হাঁটছেন, দেখা যাক কি হয়। তিনি কিন্তু শেষ খেলোয়াড়। শ্রাবণ কিন্তু আবারও বাসের উপরে উঠেছেন, দেখা যাক, কিন্তু না, অতিক্রম করতে পারেনি। আসিফ কিন্তু বাসের উপরে উঠে পড়েছেন, এখনো কিন্তু কেউ বাসটিকে অতিক্রম করতে পারেনি। আসিফ ধীরে ধীরে গোটে গোটে পায়ে বাসের উপর দিয়ে হাঁটছেন, কিন্তু না, তিনিও পড়ে গেলেন। শিয়াব আবারও বাসের উপরে উঠে পড়েছেন, তিনি ধীরে ধীরে আস্তে আস্তে বাসের উপর দিয়ে হেঁটে চলেছেন। আজকের উপরে হয়তো তিনি হতে পারেন, কিন্তু না, তিনিও অর্ধেক পথে গিয়ে পড়ে গেলেন। মিরাজুল কিন্তু বাসের উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে চলছেন, দেখা যাক, কিন্তু তিনিও পড়ে গেলেন।
ভাই
শিমুল বাসের উপরে উঠে পড়েছেন।
ওই পাশ থেকে যায় এই যে দর্শক মর্শক সহ ধরেন, পিছনে দেখছে লাল মাল হয়ে রয়েছে, ওই পাশে যান তো।
হাবিব তিনি বাসের উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে চলেছে।
আমি তো করছিলাম ওই যে
দেখা যাক, খুব সতর্কভাবে আস্তে ধীরে খেলাটা খেলতে হবে। লিটন বাসের উপরে এসে হাঁটা শুরু করেছেন, দেখা যাক, লিটন বাসের উপরে হাঁটা শুরু করেছেন, কিন্তু না, সে পড়ে গেলেন। শুভ একেবারেই ছোট ছেলেটা
ওরা কিন্তু এইটা পারছিল,
শুভ বাসের উপর দিয়ে হাঁটছেন।
শিয়াব কিন্তু চলে গেছিল ওই পর্যন্ত, শিয়াবই ফার্স্ট।
আরেকজন প্রতিযোগী বাসের উপর দিয়ে হেঁটে চলেছেন, দেখা যাক, গুটি গুটি পায়ে তিনি হেঁটে চলেছেন, কিন্তু না, শ্রাবণ আবারও বাসের উপরে উঠলেন। আসিফ। আসিফ পড়ে গেছেন।
লাইন ধর, লাইন ধর, লাইন ধর, লাইন ধর।
সিয়াব কিন্তু আবারও বাঁশের উপরে উঠেছেন। আস্তে আস্তে খুব সুন্দরভাবে হেঁটে চলেছেন। দেখা যাক, কিন্তু না, তিনিও পড়ে গেলেন।
ওই সে আমি ফাঁস, ওই ফাঁস, ওই ফাঁস।
মেরাজুল ধীরে ধীরে বাসের উপরে হেঁটে চলেছেন, কিন্তু না, তিনি পড়ে গেলেন। শিমুল বাসের উপরে উঠে পড়েছেন। ধীরে ধীরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে বাসের উপর হাঁটছেন। খুবই চমৎকার খেলাটি, আপনারা প্লেয়ারকে উৎসাহ দেন, প্লেয়ারকে উৎসাহ দেন।
আরে দেখুক দেখুক দেখুক।
হাবিব বাসের উপরে উঠে পড়লেন। সুন্দরভাবে ধীরে ধীরে গুটে গুটে পায়ে বাসের উপরে হাঁটছেন। দেখা যাক কি হয়। শুভ শুভ তিনি অত্যন্ত খ্যাতনামার একজন খেলোয়াড়।
এ তুমি হনে কে?
মিলিটন প্রস্তুত হয়।
এ তুমি হনে কে? এ তুমি হনে কে?
মিটন সিয়াম বাসের উপরে উঠে পড়েছেন। ধীরে ধীরে সুন্দরভাবে আস্তে আস্তে তিনি বাসের উপরে হাঁটছেন। শ্রাবণ পড়ে গেলেন। আসিফ আসিফ আসিফে পড়ে গেলেন। শিহাব বাসের উপরে উঠছেন এবং ধীরে ধীরে এগোচ্ছেন। দেখা যাক, খুব ধীরে ধীরে সুন্দরভাবে বাসের উপর দিয়ে হেঁটে চলেছেন শিহাব, কিন্তু না, তিনি অর্ধেক পথই অতিক্রম করতে পারলেন না। এবার উঠছেন মোরাজুল। মোরাজুলও কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বাসের উপরে হেঁটে চলেছেন। এখনো কিন্তু তিনি বাসের উপরে আছেন, কিন্তু না, পড়ে গেলেন। বাসের উপরে উঠে পড়লেন হাবিব। তিনিও কিন্তু ধীরে ধীরে সুন্দরভাবে হেঁটে চলেছেন। এখনো কিন্তু বাসের উপরে উঠে আছেন তিনি। দেখা যাক কি হয়, কিন্তু না, তিনিও মাঝপথে পড়ে গেলেন। এবার বাসের উপরে উঠে পড়ছেন।